আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের পাশে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না। বারাকপুর সাংসদ ও তৃণমূল কংগ্রেসের প্রার্থী পার্থ ভৌমিক আজ সকালবেলা জনসংযোগ করতে করতে সিদ্ধেশ্বরী কালীবাড়িতে পুজো দিলেন মায়ের কাছে, তারপরে আবার জনসংযোগ কর্মসূচি করলেন। কালীবাড়ি উৎসব কমিটি থেকে তাকে বরণ করে নেওয়া হলো।
নেতা হলে না কাপড় দেবে, আবার মন্দিরে রেখে দেয়, দেখাচ্ছে। আমি তো কাপড় তো ওরা
করতে এগিয়ে চলেছে আপনাদের গ্রামের মধ্য দিয়ে, এই রাস্তা দিয়ে এগিয়ে চলেছে একটি বর্ণাঢ্য মিছিল সহকারে। আপনারা দেখতে পাচ্ছেন যে আশীর্বাদ কামনা করে, আপনাদের আশীর্বাদ প্রার্থনা করে। আপনারা পার্থ ভৌমিককে জোড়াফুল চিহ্নে চাপ দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন, যাতে আগামী লোকসভা নির্বাচনে আপনাদের ভোটে নির্বাচিত হয়ে আগামী 5 বছর আপনাদের সুযোগ নাতি হতে পারে, আপনাদের পাশে দাঁড়াতে পারে। তাই তো
একটু সাইড দিয়ে দিন, পেছনে আছে আর একজন।
বোধ আগে মালাটা সরানো।
আর পাস না।
দাদা, আপনাদের তো প্রতি পয়লা বৈশাখে এটা পুজো হয়, বাংলাতে এসে পুজো দেয় সব।
হাতটা একটু নামাচ্ছি, হাতটা নিচে নামা। ওইটাকে নিয়ে ওকে।
আমরা অত্যন্ত আনন্দিত, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন একজন সংস্কৃতি প্রবণ মানুষ, আমাদের সকলের প্রিয় পার্থ ভৌমিক। পার্থদাকে আমরা আমাদের এই ঐতিহ্যবাহী 372 বছরের সুপ্রাচীন মন্দিরের পক্ষ থেকে সম্বর্ধনা জানাবো। সভাপতি প্রথমে মায়ের এই স্মারক তুলে দেবেন। আমাদের সহসভাপতি শ্রী বিপ্লব চক্রবর্তী একটি শুভেচ্ছা স্মারক দাদার হাতে তুলে দেবেন। এরপর দাদাকে উত্তরীয় পরে দেন সোনা ঘোষ। আমাদের এই ওয়ার্ডের সদস্য আজিবর মায়ের প্রসাদ দাদার হাতে তুলে দেবেন এবং আরেক সদস্য কার্তিক দাস। আজিবর কার্তিক দাস, আপনারা জানেন যে এই মুহূর্তে যেটি প্রয়োজন এই দাদার হাতে সেই বৃক্ষ তুলে দেবেন এবং সর্বোপরি মায়ের প্রসাদী মায়ের পায়ে শোয়ানো এই ফুল দাদার হাতে আমরা মায়ের কাছে দাদার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করছি এবং আমরা চেষ্টা করব দাদাকে আবার পুনরায় আমাদের এই মন্দিরে এনে তাকে সর্বোপরি সকলে মিলে আবার সম্বর্ধনা জানাতে। সকলে ভালো থাকবে।